নমস্কার প্রিয় দর্শকগণ, Unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। লক্ষ্মীনারায়ণ রাজযোগে কোটিপতি হবে এই তিনটি রাশি। সেই তিনটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং এই লক্ষ্মীনারায়ণ যোগটি কখন কোন সময় তৈরি হচ্ছে, কী কারণে তৈরি হচ্ছে, সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটিতে আলোচনার বিষয় রয়েছে এবং জানার অনেক কিছু অজানা তথ্যগুলি রয়েছে যেটা আপনাদের জানা একান্তই দরকার। এবং প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন জয় লক্ষ্মী নারায়ণের জয়, জয় লক্ষ্মী নারায়ণের জয়, জয় লক্ষ্মী নারায়ণের জয়, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। লক্ষ্মীনারায়ণ রাজযোগ কখন তৈরি হয়? যখন বুধ ও শুক্র একত্রে অবস্থান করে। রাশিচক্র গ্রহের এই যে দুইটি গ্রহ, গ্রহচক্রর নবগ্রহের দুইটি গ্রহ বুধ এবং শুক্র যখন একই রাশিতে একই সঙ্গে অবস্থান করে, তখন কিন্তু বিশেষ করে এই লক্ষ্মীনারায়ণ যোগটি তৈরি হয়ে থাকে, রাজযোগটি। এবং এই লক্ষ্মীনারায়ণ রাজযোগটি বর্তমানে শুক্র মেষ রাশিতে অলরেডি অবস্থান করছেন এবং বুধ 10ই মে মেষ রাশিতে প্রবেশ করবে। এবং এই যে দুইটি গ্রহের সংযুক্ত এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ মেষ রাশিতে গড়ে উঠতে চলেছে এবং মেষ রাশিতে গড়ে ওঠার জন্য এই লক্ষ্মীনারায়ণ রাজযোগটি তৈরি হওয়ার জন্য অত্যন্ত শুভ ফল দিতে চলেছে এই তিনটি রাশিকে। সেই তিনটি রাশি কোন কোন রাশি তার দেরি না করে জানা যাক। নাম্বার 1 যে রাশি লক্ষ্মীনারায়ণ রাজযোগের বিশেষ ফল পেতে চলেছে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন কোন রাশি। সে রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, লক্ষ্মীনারায়ণ যোগটি আপনাদের ক্ষেত্রে খুবই ভালো ও পজিটিভ দিকগুলো নিয়ে আসতে চলেছে। লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনাদের কেরিয়ারের দিকটা বিশেষভাবে দেখা দিচ্ছে, কেরিয়ার দিক থেকে শুভ করে তুলবে। আপনাদের উন্নতির জন্য বড় ধরনের পদক্ষেপ অংশগ্রহণ করাতে পারে, ব্যবসা ক্ষেত্রে কোনো লগ্নিকরণ করাতে পারে, বা আপনাদের চিন্তাভাবনার মধ্যে মাইন্ডের মধ্যে কোনো চেঞ্জ নিয়ে আসতে পারে। দাম্পত্য জীবন অসাধারণ আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখা দিচ্ছে। অবিবাহিতদের ক্ষেত্রে বিবাহের প্রস্তাব আসতে চলেছে, সেটি হলো মেষ রাশি। দ্বিতীয় রাশি যেটা বলবো লক্ষ্মীনারায়ণ রাজযোগে ভালো ফল পেতে চলেছে, সেটি হলো আপনার কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের হলো শুক্র ও বুধের এই যে যুক্তি লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনাদের ভাগ্য কিন্তু খুবই ভালো তৈরি করতে চলেছে। আর্থিক কন্ডিশন মজবুত করবে, আগের চেয়েও মজবুত হবে আর্থিক স্থিতি, স্বাস্থ্য, শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো দেখা দিচ্ছে। আবার যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে যদি বলি, বেকারদের ক্ষেত্রে আপনারা কিন্তু কোনো চাকরি বা ব্যবসায় যোগদান আপনারা কিন্তু করতে চলেছে। এবং আপনাদের যারা নবযুবক রয়েছেন, যুব সমাজ, তাদের ক্ষেত্রে বলবো নতুন একটা কোনো কিছুতে অংশগ্রহণ করা, কাজে অংশগ্রহণ করা বলতে যে কোনো একটা ভালো সাইন আপনাদের মধ্যে কিন্তু তৈরি হতে চলেছে বর্তমান সময়ে। এবং আপনাদের এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট নিয়ে আসতে চলেছে। তারপরের যে রাশির কথা জানাবো সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনাদের ক্ষেত্রে আমূল পরিবর্তন কিন্তু দেখা দেবে। আপনাদের আর্থিক স্থিতি মজবুত করবে, নতুন নতুন আয়ের উৎস আপনাদের দেখা দিচ্ছে, ব্যক্তিগত দিক থেকে জীবনসঙ্গীর সাথে ভালো সম্পর্ক গড়ে উঠবে। বুদ্ধি আপনাদের কিন্তু এই সময় কিন্তু ফার্স্ট ক্লাস হতে চলেছে, তুখার বুদ্ধি হতে চলেছে এই সময়। কি করে আয়, কি করে সঞ্চয় করতে হবে সেই বুদ্ধি আপনাদের কিন্তু এখন ব্রেন ডেভেলপমেন্ট হতে চলেছে। সেই সঙ্গে কোনো প্রপার্টি ক্রয়ের জন্য চুক্তিবদ্ধ হতে পারে বা আপনাদের share market, lottery, stock market, trading থেকে বিশেষ আকস্মিক অর্থ লাভের জায়গাটা কিন্তু থাকছে। আরেকটি রাশির কথা জানাবো, যে রাশিটি লক্ষ্মীনারায়ণ রাজযোগে ভালো ফল পাবে, সেটি হলো আপনার সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে যদি জানা যায়, লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনাদের আমূল পরিবর্তন কিন্তু ঘটাবে। আপনাদের ইনকাম অফ সোর্সগুলো কিন্তু খুলবে, বিদেশ থেকে ইনকাম বৃদ্ধি পাবে। এই সময় আপনি ধৈর্য সহকারে কাজে একটি যে কোনো কাজ আপনি করুন না কেন, সহনশীলতা, ধৈর্যতার সহকারে আপনি কাজটি করবেন এবং কর্মক্ষেত্রে প্রশংসার পাত্র হয়ে উঠবেন। আপনাদের বেতন বৃদ্ধির জায়গা দেখা দিচ্ছে, সন্তানের সেক্টর ভালো রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং গড়ে উঠবে, শুভ বিবাহের জায়গা, সন্তানের সেক্টর থেকে সন্তানের উন্নতি, ডেভেলপমেন্ট দেখা দিচ্ছে। এই সময় কর্মকেন্দ্রিক সমস্যা দূর হবে। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ কোটিপতি করবে এই কয়েকটি রাশিকে। সেই রাশিগুলির কথা আমি জানিছি, তবে সর্বোপরি আপনার জন্মছকে কিন্তু একান্তই লক্ষ্মীনারায়ণ যোগ থাকতে হবে এবং আপনার জন্মছক কেমন রয়েছে সেটা একান্তই বিচার বিশ্লেষণ করা দরকার। ভিডিওটি এই পর্যন্তই, নমস্কার।